আসসালামু আলাইকুম। আমার হাতে যে টাকাগুলো দেখতে পাচ্ছেন এই সবগুলোই কিন্তু আমার ইউটিউবের টাকা। তা আপনারা ভাবতে পারেন যে না, আমি আপনাদের সাথে এগুলো মস্করা বা এমনি দুষ্টামি করতেছি, আসলে তা না। এখানে যে টাকাগুলো আপনি দেখতে পাচ্ছেন সবগুলোই কিন্তু আমার ইউটিউবের টাকা। তা আমি প্রবাসে থাকি, আপনারা জানেন। আমি যেরকম কন্টেন্ট তৈরি করি যে মানুষের উপকারী, যে উপকার আসে, যে ভিডিওগুলো দেখে মানুষের মোবাইলে বিভিন্ন রকম সমস্যা সমাধান হয়, এই ভিডিওগুলো কিন্তু আমি তৈরি করে থাকি। তো এই ভিডিওগুলো তৈরি করার পাশাপাশি কিন্তু আমি প্রবাসে একটি কোম্পানিতে জব করি, মানে চাকরি করি। তো এই প্রফেশনাল ভাবে আমি ইউটিউবটাকে বেছে নিই নাই। কি কারণে আমি প্রফেশনাল ভাবে বেছে নেব ইউটিউব? যখন দেখবো আমি ইউটিউব থেকে মোটামুটি ভালো একটা ইনকাম হয়, তখন আমি এই ইউটিউব থেকে প্রফেশনাল ভাবে বেছে নেব। তো আমার হাতে যে টাকাগুলো দেখতে পাচ্ছেন, সত্যি ভাই মানে খুবই খুশি আমি, খুবই আনন্দিত। কি কারণে? ইউটিউব আমাকে টাকা দিচ্ছে, ইউটিউব আমাকে পেমেন্ট দিচ্ছে ভিডিও তৈরি করার কারণে। তো এটা কিন্তু ভাই একদিন দুই দিন হয় নাই, এটা হয়েছে আপনার মোটামুটি আমি যখন ইউটিউব চ্যানেল খুলি মোটামুটি 9 মাস পরে কিন্তু আমি মনিটাইজ পাই। তো 9 মাস পরে মনিটাইজ পাওয়ার পরে আমি ইউটিউব থেকে এই টাকাগুলো ইনকাম করেছি। তো এখানে কত আছে এটা বলা যাবে না, কি কারণে ইউটিউবে বলা নিষেধ। তবে একটি ধারণা দিই যেখানে কত আছে। তো আমি ইউটিউব থেকে দুইটা পেমেন্ট পাইছি, দুইটা পেমেন্টে আপনার 35 থেকে 40 এর ভিতরে, মানে মাঝামাঝি একটা ইনকাম ইউটিউব দিছে আমাকে। যখন আমি পুরোটা খোলাসা করব না, খোলাসা করলে ইউটিউব ওদের গাইডলাইন্স একটু ঝামেলা করে আর কি। তো এখানে আপনি যে টাকাগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সম্পূর্ণ ইউটিউবের। তো আমি ইউটিউবের টাকা দিয়ে কিন্তু কোনো কিছু করি না, আমার টাকাগুলো ব্যাংকে জমা ছিল। তো আমি কিন্তু প্রবাসে থাকি, আমি ইউটিউবে এক টাকাও তুলি নাই, সবগুলো আমার ব্যাংকে চলে আসছে, ব্যাংকে জমা হয়েছে। তো জমা হওয়ার পরে আমি দেশে আসছি, আসার পরে আমি এই টাকাগুলা উত্তোলন করছি, ইউটিউবে যত টাকা আছে সবগুলা তুলছি। তো এখন আমার এই ইউটিউবে টাকা ইনকাম দেখে যদি আপনারা ভাবেন যে আপনারা টাকা ইনকাম করবেন, তবে আমি আপনাদেরকে গাইডলাইন্স দিব যে আপনারা ইউটিউবে কিভাবে কাজ করবেন, কিভাবে কাজ করলে আপনারা সফলতা পাবেন। তো যারা অন্যান্য পেশায় নিয়োজিত আপনারা কিন্তু কখনো ইউটিউবটাকে প্রফেশনাল ভাবে নেবেন না। কি কারণে? দেখুন, এখানে কিন্তু আপনি সফলতা পেতে পারেন আবার নাও পেতে পারেন। এখানে কিন্তু আপনার নিশ্চয়তা নাই। নিশ্চয়তা বলতে যখন দেখবেন যে আপনি ইউটিউবে কাজ করতেছেন, আপনি সবকিছুই ওকে আছে, তখন মাস শেষে আপনার মোটামুটি ফ্যামিলি সংসার খরচ চালানোর মতো একটা ইনকাম আসে, তখন আপনি এই ইউটিউবটাকে প্রফেশনাল ভাবে বেছে নেবেন, তখন দেখবেন যে আপনি সফলতা পাবেন। এবং দ্বিতীয় কথা হলো, আপনি যদি এই প্ল্যাটফর্মে আসতে চান তাহলে কিন্তু আপনাকে অনেক ধৈর্য ধরতে হবে। যে আজকে দুটো ভিডিও দিলাম, কালকে দুটো ভিডিও দিলাম, পরশু এক মাস কোনো ভিডিও দিলাম না আমি, তাহলে কিন্তু আপনি ইউটিউব থেকে এরকম টাকা কখনো আশা করতে পারবেন না। কি কারণে? ইউটিউব দেখে সফলতা, ইউটিউব দেখে ধৈর্য। আপনি যদি ধৈর্য ধরেন ইউটিউবে তাহলে আপনি সফলতা পাবেন।
তো আপনি এই ইউটিউব বা ফেসবুক যে প্ল্যাটফর্মে কাজ করেন সবই ভালো, তবে আপনার ইউনিক কন্টেন্ট হতে হবে, নিজস্ব কন্টেন্ট হতে হবে। দেখা গেল আপনি অন্য কারো ভিডিও কপি করলেন বা অন্য কারো ভিডিও আপনি ওদের মতোই বানাইলেন, তাহলে তো হইলো না। তো আপনার নিজের কন্টেন্ট তৈরি করতে হবে। তবে আমি আপনাদেরকে সাজেস্ট করবো যে আপনারা এই ইউটিউব ফেসবুকে প্ল্যাটফর্মে আসার আগে আপনারা আগে কাজ শিখুন। প্রথমত হলো আপনি আপনার স্কিল থাকতে হবে। আপনি যে ইউটিউবে কাজ করবেন আপনার স্কিল কি? প্রথমত আপনার ভিডিও এডিট করা শিখতে হবে, তারপরে আপনি কোন সাবজেক্ট নিয়ে ভিডিও তৈরি করবেন ওই বিষয়ে আপনার জ্ঞান থাকতে হবে। তো আমার যে জ্ঞান আছে টেকনোলজি ভিডিও, মোবাইল সম্পর্কে, যে মোবাইলে বিভিন্ন রকম সমস্যা সমাধান করি, তো এই সম্পর্কে আমার জ্ঞান আছে। তো যতটুকু জ্ঞান ছিল আলহামদুলিল্লাহ, এখন আমি ডাবল জ্ঞান অর্জন করছি। কি কারণে? এটা আমি চর্চা করছি। চর্চা করার ফলে আমি একটা দুটো ভিডিও আপলোড দিছি। আমি কোম্পানির ডিউটি করার পাশাপাশি আমি সপ্তাহে বা মাসে দুইটা চারটা পাঁচটা ভিডিও আপলোড দিছি। তো আপলোড দেওয়ার পরে কিন্তু আমি আজকে সফলতা পেয়েছি। এখন আপনি ভিডিও তৈরি করেন, আপনার আশেপাশের লোকজন আপনাকে দেখে হাসাহাসি করবে, বলবে যে না ও পাগল হয়ে গেছে, ওইগুলো কি করতেছে। আপনি এগুলো দেখে লাভ নাই। তো আপনি যদি ইউটিউবে কাজ করেন আপনাকে আগে স্কিল অর্জন করতে হবে। স্কিল কি? আপনি ভিডিও এডিট শিখতে হবে, আপনার ভিডিও থাম্বনেইল এগুলো শিখতে হবে। দ্বিতীয়ত আপনি কোন টপিকের উপর ভিডিও তৈরি করবেন ওইটা আপনাকে আগে সিলেক্ট করতে হবে। মানে আপনি কোন টপিক আপনি জানেন, কোন সম্পর্কে আপনি জানেন। অনেকে আছে রান্না বান্না জানে ভালো, রান্না বান্না ভিডিও করতেছে। তো আপনি কোন বিষয়ে দক্ষ বেশি ওই বিষয়ে আপনি ভিডিও তৈরি করেন, আপনি সফলতা পাবেন। যদি সফলতা না পান তাহলে আমি টাকা দেবো আপনাকে। তবে ধৈর্য ধরতে হবে আপনাকে, 9 মাস, 1 বছর, 6 মাস, 3 মাস ধৈর্য ধরতে হবে। আপনি যদি রেগুলার কাজ করেন তাহলে দেখবেন যে আপনি 1 মাস পরে মনিটাইজ পাইয়ে নেবেন, ঠিক আছে? তো আপনাকে আগে ধৈর্য ধরতে হবে। তো এই যে আমার হাতে যে টাকাগুলো দেখছেন ভাই, ভাই আমি এমনও মাস গেছে যে 1 লাখ টাকা ইনকাম করছি বিদেশে। তো ওই টাকাগুলো এত মানে শান্তি পাই না বা এত ওজন মনে হয় না আমার এই ইউটিউবের টাকাগুলো যত ওজন মনে হয় ভাই, সত্যি মানে একটা খুশি। ইউটিউবের টাকাটা খুবই মানে একটা খুশি পাইতেছি, মানে এত ভালো লাগতেছে আমার যে ইউটিউবের টাকাগুলো আমি হাতে পাইছি। তো আপনারা দেখুন ভাই, আমি আপনাদেরকে যে কথাগুলো বলছি আমার ভালোর জন্য বলে নেই, আমি আপনাদের ভালোর জন্য বলছি। আপনারা সবাই ইউটিউব থেকে টাকা ইনকাম করেন, তবে এটা পরিশ্রমের বিনিময়ে। পরিশ্রম কি? আপনাকে ভিডিও তৈরি করতে হবে, ইউনিক ভিডিও, যে অন্যজনা দেখা যে ভিডিও তৈরি করবেন এগুলো তৈরি করবেন না। আপনি নিজের মস্তিষ্কে যা আসে আপনি ওই বিষয়ে ভিডিও তৈরি করুন। ইউটিউব দেখবেন আপনার ভিডিও একদিন একদিন ভাইরাল করবোই। আমার ভিডিও কিন্তু আজ পর্যন্ত ভাইরাল হয় নাই, র্যাঙ্ক করছে। র্যাঙ্ক করার ফলে দেখুন আমি কতটুকু টাকা পাইছি। আর যদি ভিডিও ভাইরাল হতো এখন মনে করেন যেমন 10 বান্ডিল 20 বান্ডিল টাকা আমার কাছে থাকতো বর্তমানে। তো সেজন্য বলতেছি যারা ইউটিউবে কাজ করতে চান আপনারা কাজ করেন, তবে একটু স্কিল নিয়ে, ধারণা নিয়ে ধারণা অর্জন করে তারপর আপনি ইউটিউবে আসেন, ইনশাল্লাহ সফল হবেন। এখন দেখা গেল আপনি কাজ করতে গেছেন, আপনি ওই কাজ সম্পর্কে কিছুই জানেন না, তো এখন আপনাকে তো ওই কাজে লাগায় কোনো লাভ নাই। তো আপনি আগে ওই কাজ করার আগে আপনি ওই কাজ সম্পর্কে ধারণা নেন, ধারণা নেওয়ার পর আপনি ওই কাজে নামেন, আপনি সফলতা অর্জন করতে পারবেন, 100% শিওর। এখন মনে করেন আমি টাকা ইনকাম করতেছি, আপনি আমার দেখা দেখি ধাপ ধুপ কতগুলো ভিডিও মেরে দিলেন, তারপরে কি হলো, কয়েকদিন পরে রিস্ট্রাইক চ্যানেল, চ্যানেল গাইডলাইন্স আপনি ভঙ্গ করছেন, এই বিষয়গুলো কিন্তু পরে ইউটিউবে আপনাকে মনিটাইজ দেয় না এবং চ্যানেল সাসপেন্ডেড করে দেয়। তো আপনি এই বিষয়ে কাজ করার আগে আপনি এই বিষয়ে আগে ধারণা অর্জন করেন, তারপর আপনি ইউটিউবে কাজ করেন, সফলতা পাবেন। আর যদি আপনাদের কোনো সাহায্য লাগে, হেল্প লাগে, আমার ফেসবুক পেজ দেওয়া আছে অ্যাবাউটে, আমার ফেসবুক আইডি অ্যাবাউটে দেওয়া আছে ইউটিউব চ্যানেলে, তো আপনারা ওইখানে গিয়ে আমাকে মেসেজ দিয়ে নক করবেন। যদি কোনো সমস্যা আপনাদের থাকে বা কোনো কিছু জানার সম্পর্কে থাকে, আপনারা আমাকে মেসেঞ্জারে নক করবেন, আমি আপনাদেরকে সাহায্য করতে চেষ্টা করব। তো ভিডিওটা যে পর্যন্ত, ভিডিওটি দেখে যদি ভালো লাগে তো অবশ্যই লাইক দিয়ে বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।